আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে ঈদ মোবারক। তো দেখতে পারতেছেন রুম থেকে বের হয়েছি ভাই বাজারে মিলে নামাজের উদ্দেশ্যে। এই যে নতুন রুমমেট, নতুন নতুন ভাই ব্রাদার আইছে, তো সবাই মিলে যাচ্ছি ঈদের নামাজ পড়তে।
সালামত হারি
তো ভিডিওটা কন্টিনিউ করুন, দেখতে থাকুন।
তো ওই যে ভাই বাদার মিলে হাঁটা শুরু করলাম মসজিদের উদ্দেশ্যে। তো আজকে সকালটা অনেক সুন্দর, মিষ্টি মিষ্টি রোদ উঠেছে, দেখতেই পারতেছেন। সব ভাই বাদার মিলে হেঁটে যাচ্ছি। মনে মনে একটা কথা ভাবছি, দেশে থাকতে প্রতিদিন নতুন পাঞ্জাবি নিতাম, আর বিদেশে আসার পর পাঞ্জাবি না কিনে পুরাতন পাঞ্জাবি দিয়ে ঈদ করতেছি। তো এই যে এখন হেঁটে যাচ্ছি মসজিদের উদ্দেশ্যে, দেখতেই পারতেছেন সামনের ভাই ছবি তুলতেছে। রানা ভাই, বললাম ভাই অনুভূতি কি? ভাই বললো কোনো অনুভূতি নেই, এটা কোনো ঈদ হলো নাকি? শুধু খালি শুয়ে থাকা আর খালি ঘুমানো ঈদের দিন, এছাড়া তো কোনো কিছু নাই। তো ভাইয়ের সাথে কথা বলতে বলতে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছেন আজকে অনেক রোদ উঠেছে, মিষ্টি মিষ্টি রোদ। তো হাঁটতেছিলাম আমি আর ভাই কথা বলতে বলতে। তো রাস্তার মাঝখানে অন্য এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, প্রবাসী ভাই। তো এই মানুষটাকে চিনি, ভাইটাকে চিনি আমরা। তো ভাই দেখি দাঁড়িয়ে রয়েছে, পরে যে কুলাকুলি করলাম আমরা ভাইয়ের সাথে। দেখতেই পারতেছেন কুলাকুলি শেষ করে আবার হাঁটা শুরু করলাম মসজিদের উদ্দেশ্যে। তো অনেকেই পিছিয়ে পড়ছে, সেজন্য আমি দাঁড়ালাম। তো দাঁড়িয়ে হাঁটছিলাম আমি ভাই একসাথে। তো মনটা অনেক খারাপ, কারণ পরিবার পরিজন ছাড়া দূরবাসী মাটিতে দ্বিতীয়বার ঈদ পালন করতেছি। তো ওই যে আমাদের মসজিদ, তো মসজিদ অনেক সুন্দর। তো আজকে ঈদের দিন, তো সেই জন্য অনেক লোক হবে, তো তাড়াতাড়ি তো আজকে মসজিদে আমি তাড়াতাড়ি চলে গেছি, কারণ ঈদের দিন অনেক লোক হয়, জায়গা পাওয়া কষ্ট সেজন্য। তো দেখতে পাচ্ছেন একে একে লোক ঢুকতেছে মসজিদের ভিতরে। তো আমি, আমার রানা ভাই বারো কয়েকজন মিলে মসজিদের ভিতরে প্রবেশ করতেছি। তো দেখতে পাচ্ছেন মানুষ উজু করতেছে। তো আমি বাহাতে উজু করে আসছি, আমি ডাইরেক্ট ভিতরে ঢুকে পড়লাম। তো ইমাম সাহেব খুতবা পড়াচ্ছেন নামাজ শেষে, তো বসে বসে খুতবা শুনছিলাম। দেখতে পাচ্ছেন মসজিদ বড় অনেক মানুষ। তো আলহামদুলিল্লাহ নামাজ শেষ করে বাইরে বের হলাম। বেরিয়ে দেখতে পারতেছেন কোলাকুলি করতেছে সবাই মিলে। তো আমরা যারা একসাথে আসছিলাম তাদেরকে খুঁজে পাচ্ছিলাম না, কারণ অনেক লোকজন হয়েছে, সেই জন্য হাঁটাহাঁটি করছিলাম। তো আমার কোম্পানি এক দাদুকে দেখলাম, দাদুকে বললাম দাদু ঈদ মোবারক, আসলে কোলাকুলি করি। তার সাথে কোলাকুলি করলাম। তো একে একে দেখতে পাচ্ছেন যে সব ভাই ব্রাদার একসাথে হয়ে কোলাকুলি করতেছে। দেখতে পাচ্ছেন মানুষ অনেক, সবাই যার যার প্রিয়জনদের সাথে কোলাকুলি করতেছে। তো দেখতে পারতেছেন অনেক মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে নামাজ শেষ করে। আসলে প্রবাসী ঈদ বলতে কোনো কিছু হয় না, কিন্তু ঈদের একটা দিন নামাজ পড়ে মসজিদে বের হলাম। এখন যে খাওয়া দাওয়া করে একটা রেস্ট নিব, কালকে আবার ডিউটি করতে হবে। এইটাই প্রবাসীর ঈদ, বুঝতে পারছেন। তো ওই যে আমাদের মানুষকে দেখতে পারছি, তো সবাই আমার দাঁড়িয়ে ছিল। তো এক জায়গায় কোলাকুলি করলাম। তো বলতে অনেক বড় ভাই চলে এসেছে, তো ভাই অনেক ভালো মানুষ, তো ভাইয়ের সাথে কোলাকুলি করলাম। তো এক একে সবার সাথে কোলাকুলি করতেছি, তো দেখতেই পারতেছেন সবাই সাথে কোলাকুলি করতেছে ভাই ভাইটা। তো যে আমার রুমমেট, তো ভাইয়ের সাথে কোলাকুলি করলাম। আসলে ঈদটা মানে এই জিনিসটাই, কোলাকুলি, আনন্দ। তো পরিবার পরিজন ছেড়ে চলে এসেছি দূরপ্রবাসে, তো এদেরকে নিয়েই খুশি থাকতে হবে আমাদের। দেখতে পাচ্ছেন কোলাকুলি করে সবার সাথে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম বাসার দিকে। তো আমার রানা ভাইকে পাচ্ছিলাম না, কারণ রানা ভাইটা আগে বের হয়েছে, বের হয়ে আগে চলে গেছে। তো আমি তাকে খুঁজছিলাম। তো সবাই মিলে হেঁটে যাচ্ছে, দেখি রানা ভাই দাঁড়িয়ে আছে, ওই যে রানা ভাই। তো গিয়ে আমার সুমন বন্ধুর সাথে কোলাকুলি করলাম। তো বন্ধু আগে থেকে দাঁড়িয়ে আছে, দেখতে পারতেছেন যাকেই পাইতেছে খালি কোলাকুলি কোলাকুলি করতেছে। সুমন বন্ধুর সাথে কোলাকুলি করলাম। এর ভিডিও এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, সবাইকে ঈদ মোবারক।